ভাবি, ভাবি, ঘরো নি গো ভাবি? ভাবি কি, ভাবি, আপনি কান্দতেছেন কেন আপনি?
ভাবি, এনে বন, নাটকটা দেখতেছিলাম। এনে নো বন। ভাবি, একটু কত দুঃখটা একটু দেখি। এই দুঃখ কি শেষ হইতো না ভাবি? এই জ্বালা কি আর শেষ হইতো না?
ও, চাই, চাই ভাবি।
আম্মা, ভাত খাইয়াম, ভাত দাও। আম্মা, কান্তাছো কে রে? তুমি কান্তাছো, শাশিও দি কান্তাছে। আব্বা মারছে?
আরে ফুতরে, ফরিরে হারাই লাইছে। ফরিরে মনে হয় আর পাইতো না ফুত।
ও, ফরির ভাই কইছে তো, আর নাই তো।
তুমি নাটক দেখে কান্তাছ, আমি মনে করছি তোমার আব্বা মারছে। তুমি নাটক দেখে কান্তাছ, আব্বাই হোক, আব্বাই মারবো দেখবা। এবলা কাইন্দো। ভাত দাও, আমার ভাত খাম, আমার ভাত দাও।
আপনারা দামরা বলে যে লইয়া খাইয়া লাবি, আমার পুতে কি সুন্দর লইয়া খাইয়া লাবা। কি তা ভাবি, কি বানাইছেন আপনি?
এমনি ডাকসার তো কোনো খোঁজ টোজ নাই, বাড়ির মানুষটি কি মরে গেছে কেন নাকি? এ লেরির মা, লেরির মা। এই। হ্যাঁ, তোরা না বই বই টিভি চাইতাছ, আমার ভাত দিব কেন? এমনি ডাকসার কোনো কথা শুনস না?
ভাবি, ভাবি, গোলামে আয়া পড়ছে, আপনি দেখবেন, আপনি দেখবেন। তে অন দেখবেন কি পিটাপিটি শুরু করে দেয়, ভাবি, আপনি দেখবেন। কেন ভাবি, আমার পরে।
হ্যাঁ? তুই এনে বই বই টিভি চাস আর কান্দস। দিন তোর ফুতে না হারাই গেছিল গা। কই তোর ফুতে লাগে তো এক ফোঁটা ফুটার ফানা লাই না। অন ওই টিভির মধ্যে ফরি হারাই গেছে গা। অন দোনো এইবারে কারে লইয়া আইসা, অন দোনো জনে কান্দস নাকি?